এলপিজি সিলিন্ডার বিক্রি বন্ধ রেখেছেন ব্যবসায়ীরা, সংকট কাটাতে জ্বালানি বিভাগের ৫ উদ্যোগ। তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাসের এলপিজির চলমান সংকট নিরসনে ৫টি উদ্যোগ নিয়েছে জ্বালানি বিভাগ। এতে এলপিজির আমদানি বাড়তে পারে। সেক্ষেত্রে বাজারে সরবরাহ সংকট কমে আসবে। তবে সরবরাহ সংকট কাটতে আরও কিছুদিন সময় লাগতে পারে বলে জানিয়েছেন আমদানিকারকেরা। সরকারের এসব পদক্ষেপের মধ্যে এলপিজি ব্যবসায়ীদের ধর্মঘট চলছে। তারা আজ বৃহস্পতিবার থেকে এলপিজি সিলিন্ডার বিক্রি বন্ধ রাখার কথা জানিয়েছেন। জ্বালানি বিভাগ সূত্র বলছে, এলপিজির আমদানি বাড়াতে দ্রুত ব্যবস্থা নেওয়া হয়েছে। শুল্ক কমাতে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ও এলসি ঋণপত্র খোলা সহজ করতে বাংলাদেশ ব্যাংককে অনুরোধ করে চিঠি দেওয়া হয়েছে। ৫টি কোম্পানিকে বাড়তি আমদানির অনুমতি দিতে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনকে বিইআরসিকে আজ চিঠি পাঠানো হচ্ছে। খুচরা ও পাইকারি ব্যবসায়ীরা কারসাজি করে গ্যাসের দাম বাড়িয়েছেন, জ্বালানি উপদেষ্টা। আজ সকাল থেকে এলপিজি সিলিন্ডার বিক্রি বন্ধ রাখার ঘোষণা গতকাল বুধবার দেয় এলপি গ্যাস ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড। সমিতির পক্ষ থেকে বলা হয়, দাবি আদায় না হওয়া পর্যন্ত সারা দেশে এলপিজি সিলিন্ডার সরবরাহ ও বিক্রি বন্ধ রাখা হবে। এলপি গ্যাস ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেডই বাজারে এলপিজি সিলিন্ডার বিক্রি করে। খোঁজ নিয়ে জানা গেছে, ঢাকা, গাজীপুর, সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার ও হবিগঞ্জে এলপিজি সিলিন্ডারের বিক্রি সকাল থেকে বন্ধ আছে। এর বাইরে দেশের অন্য জেলায় এলপিজি বিক্রি চলছে। আজ বিকেলে বিইআরসির সঙ্গে এলপি গ্যাস ব্যবসায়ী সমবায় সমিতির বৈঠক হওয়ার কথা রয়েছে। বৈঠকের পর এলপিজি বিক্রির বিষয়ে নতুন সিদ্ধান্ত জানানোর কথা। দোকানে দোকানে ঘুরেও মিলছে না গ্যাস সিলিন্ডার। চট্টগ্রামে চুলা জ্বলেনি অনেক বাড়িতে। এলপি গ্যাস ব্যবসায়ী সমবায় সমিতি বলছে, বৈঠকে দাবি মানা না হলে ব্যবসায়ীরা এলপিজি বিক্রি বন্ধ রাখবেন, আর দাবি মানা হলে এলপিজি বিক্রি আবার শুরু করবেন তারা। এর আগেই গত সোমবার এলপিজির আমদানি বাড়াতে চেয়ে অনুমতি পাননি ব্যবসায়ীরা শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করে প্রথম আলো। এরপরেই এলপিজি আমদানি বাড়ানোর উদ্যোগ নেয় জ্বালানি বিভাগ। এলপিজি অপারেটর্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের লোয়াবের সভাপতি মোহাম্মদ আমিরুল হক আজ প্রথম আলোকে বলেন, এখনই তো সরবরাহ বাড়ানো যাবে না, তবে আমদানি বাড়াতে ইতিমধ্যে উদ্যোগ নেওয়া হয়েছে। শিগগিরই এলপিজির সরবরাহ বাড়বে।